এ চেয়ার চেয়ার।
দেখো, জায়গা দেখে নাও।
লাভ নেই। তো আমরা এটা চাইছিলাম যে যারা আসামি, যারা অপরাধ করেছে তাদের জন্য জেল হয়। তো সবারই সমাধান হিসাবে তাদের আপ- আপাতত আপাতত জেলে ভরা হয়েছে। শায়দ কাল কোর্টে চালান করবে, শায়দ দেখা যাক কি হয়।
সাতজনের নামে অভিযোগ করা হয়েছিল,
হ্যাঁ, একজন মিসিং আছে, বাট ওর নামটা আমাদের জানা ছিল না। না না, উম, আপাতত সাতজন আছে।
সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আম- আমি ছিলাম ওখানে মসজিদ, তো আমার নামটা ছিল না, সাধুর নামটা নেওয়া হয়নি। আপাতত সাতজনের নাম দেওয়া হয়েছে, সাতজনকে তোলা হয়েছে।
পুলিশ।
কি আর বলবো বলো, আর নিজের গায়ে যখন আঘাত লাগে, ব্যথা হয়, তখন নিজে মেহসুস করি। বাট আমার তো মনে হয় না যেটা আমি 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 নিজে সন্তুষ্ট নয়, কারণ মারের জায়গায় মার হলে বেশি ভালো হতো। এতে কি হবে, বাপের টাকা আছে, কিছুক্ষণ পর ছাড়া পেয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক আইন নিয়ে, আইন আইন কানুন নিয়ে কত দিকে করা যায়।